ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে দাদা ভাই।
সকলেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা দাদা ভাই। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসি দেখি শুনে একদিন দুদিন থাকি যাচাই বাছাই করে গাভী নেবে। কারোর গুজবের কথায় কান দেন না। অনেক লোক আছে ব্যবসায় জানে না, বুঝেছেন, ও মেলা রকম কথা বলতেছে, কিন্তু বাস্তব কিন্তু মূলত যারা আপনার বাস্তব এখানে যখন আসবেন অরণখোলার মাটিতে অরণখোলা হাটে, তখন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, কারা কোন প্রকৃত কোন জায়গাটায় থাকে আর কারা কোন ব্যবসাটা করতেছে, ঠিক আছে। আল্লাহর রহমতে ওই দর্শক ভাইরা একদিন দুদিন থাকি আমাদের বাড়ি থাকি দেখি শুনি যাচাই বাছাই করে গাভী নিতে পারবে আল্লাহর রহমতে। সর্বোচ্চ মনে করেন যে একদিন দুদিন থাকি যদি গাভীটা নেয় তাহলে ওই দর্শক ভাই দুধটাও অ্যাকুরেট পাবে, জাত মানটা বাইসি দেখে শুনে ওই দর্শক ভাইরা নিতে পারবে, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে প্রেগনেন্ট আছে আর গাভী আছে, হ্যাঁ হ্যাঁ সরজমিনে আসতে হবে, তাহলে গা মনে করেন গাভীটা অ্যাকুরেট পাবে।
গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে।
এখন তো এমনি তো পাবনা জেলার নাম পোপারে আছে, আমি আর বেশি ভাঙি বলতে চাচ্ছি না। যারা বোঝার ক্ষমতা যাদের আছে, যারা খামারি ভাইদের বলবো, আর বিদেশের ভাইয়ের কথা তো বলবোই না, তারা তো প্রথম দিনেই প্রতারণা হচ্ছে, ভয়াই যাচ্ছে বন্ধু। তা আমি ওই দর্শক ভাইরা বলবো আপনারা সময় নাই, আপনারা দেশে আসবেন দেখে শুনে গরু নেবেন, তাহলে আপনার
সরজমিনে এসে কিনলে আসলে কোনো সময় প্রতারিত হওয়ার কোনো সুযোগ।
প্রতারিত হবে না, চ্যানেল কোনো দোষ হবে না, ঠিক আছে। এখন একটা লোক একটা কাম করলে এটা তো চ্যানেল দোষ না, কয়জন না কয়জন ঠিক করে রাখবি কন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি দর্শক ভাইরা আসবেন সরজমিনে এসে দেখে শুনে গাভী নেবেন।
দর্শক বন্ধুরা, এখানে আসলে ভালো মন্দ সব ধরনের লোকই আছে, সবাই খারাপ তা না এবং সবাই ভালো এরকমও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা সরজমিনে আসলে খারাপ লোকও কিন্তু আপনার ক্ষতি করতে পারবেন না যখন সরজমিনে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই দর্শক ভাইরা সরজমিনে আসতে বলি, দেখে শুনে নিতে বলি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা প্রথমেই ১ নম্বর সিরিয়ালে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, এটি মুন্ডি জাতের গরু দাদা, বুঝছেন, মুন্ডি, হ্যাঁ মুন্ডি।
মন্ডি না?
আপনি দেখাই দেন, এর এখনো 1200 দুধ হচ্ছে দাদা, এই দেখেন এটি মুন্ডি, বুঝেছেন। আপনি দেখাই দেন, মাথার কোনো রকম শিং উঠলে 10 টাকার দাম নাই।
1200। দুধের গ্যারান্টি আছে?
হ্যাঁ দুধের গ্যারান্টি দুই বেলাতে 10টা গ্যারান্টি,
দুই বেলা দিয়ে 10 লিটারের গ্যারান্টি থাকছে।
10টা গ্যারান্টি, 10টা দাদা দেখাই দেবেন। গরু চিনতে হবে দাদা, এই দেখেন গরুর যে বৈশিষ্ট্যটা দেখেন, এই দুটি দেখতে হবে। দুধের গরু সারা জীবন এই বৈশিষ্ট্যটা আবার খামারি ভাইদেরা চিনে, যারা চিনে না তারা প্রতিবেদন দেখলে বুঝতে পারবে দাদা, বুঝেছেন। এই দুইটা জিনিস সবসময় উঁচা থাকা লাগবে, পাছাটা ফেসকি পাখির মতন উঁচা থাকা লাগবে, দুধ খালি খালি হয় না, আর গলাটা থাকা লাগবে হাঁস গলা, বুঝেছেন। আপনি দেখাই দেন গলাটা কোনো কম্বল থাকলে আবার দর্শক ভাইরা দেখাই দেবেন, কোনো খুঁত থাকলেও দেখাই দেবেন আপনি।
দামটা কেমন রাখছেন?
এই গাভিটার দামে রাখছি দাদা ভাই 1,35,000।
1,35,000।
হ্যাঁ এটি মুন্ডি গাভি দাদা ভাই, কেউ দিতে পারবে না। আপনি এই গাভিটা লিজা দুধও খেতে পারবেন, আবার বীজ ধরালে পারে দাদা ডবল টাকা দাম, বুঝেছেন।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এই গাভিটার দামে রাখছি 35,000।
1,35,000।
হ্যাঁ 1,35,000 মুন্ডি গাভি দাদা।
দ্বিতীয় নম্বর যেটা আমরা দেখছি,
এটি বিলাক কালারের সাথে হলস্টাইনের মিক্স আছে দাদা ভাই, জার্সির সাথে দাদা।
পায়ে কি হয়েছে ভাই?
এর পায়ে যে গাড়িতে লাগিয়েছে দাদা, বুঝেছেন, গাড়িতে লাগিয়েছে, তাছাড়া কোনো ঘা পাথারে কিচ্ছু নাই দেখেন, দেখেছেন কোনো, হ্যাঁ শুকাই গেছে, কিচ্ছু নাই।
শুকায় গেছে। হ্যাঁ?
আপনি দেখাই দেন দর্শক ভাইদের, খুব জাতমান দাদা। এসব গরু খামার করলে পরিবারটা নিয়ে চলতে পারবে, মা বোনরা মনে করেন যে ভালোভাবে খাবারটা পরিচালনা করতে পারবে দাদা। দেখাই দেন, একটা পা তুললে দাম নেবো না দাদা, বুঝেছেন? এখন যে ভুসি গরুর দাম, আপনি যদি একটা বার ভুল করেন আপনি জীবন ভরা পস্তানি লাগবে। খামারে গরু ভুসি গরুর যে দাম।
দুধ কতটুকু পাচ্ছেন এটা?
এই গাভিটার দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে 10টা দাদা, যেটি আছে সেটাই বলবো, মিথ্যা কথা বলবো না। আপনি ধার বারটা দেখাই দেবেন 10টা দাদা।
দুই বেলা দিয়ে 10টা। আচ্ছা, দর্শকরা এসে সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
দাম কেমন রাখছেন ভাই?
এই গাভিটার দামে রাখছি দাদা ভাই 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকায় 10 লিটার দুধের গাভী
হ্যাঁ দাদা, হ্যাঁ 10 লিটার দুধের গাভি, এরা গাভি দাদা এরকমই দাম। যেহেতু কোনো দর্শক ভাই যদি বিশ্বাস না করে, সেই দর্শক ভাই কোনো লোকের জিজ্ঞাসা করার দরকার নাই, আপনি সরজমিনে এসে দেখবেন।
সরজমিনে এসে দেখে শুনে।
সরজমিনে আপনি আমার থেকে বুদ্ধি নিতে যাবেন, আমার জিনিস আমি ভালোই কব, আরেকজনের কথা আরেকজনের কবেন, ও জীবনে কোনোদিন অ্যাকুরেট কথা আপনাকে বলবে না, কবি ও অমুক তমুক এই সেই, ঠিক আছে, কিন্তু বাস্তব এসে দেখতে হবে দাদা,
আচ্ছা আচ্ছা, এগুলো পরবর্তীতে কনসেপ্ট করবে তো ভাই?
একদম শিওর দাদা। কনসেপ্ট না করলে পরে একটা টাকা দাম নয়। এখন পর্যন্ত ডাক আসলে দাদা, দেখেন সাবার বুঝতে হবে গরুর, গরুর সাবারটা কোনো রকম ফাঁসফুস আছে, কত সুন্দর লাগানি দেখেন, সাবার বুঝতে হবে দাদা।
আচ্ছা,
গরুর আমরা সবই চিনি, আমরা ব্যাপারী, আল্লাহর রহমত আল্লাহ পাক টুকটাক চিনাইছে, বুঝছেন?
পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি ভাই
এটা বিলাক কালারের জার্সি দাদা, হলস্টাইনের সাথে কিছুটা মিক্স আছে। এ মেলা দুধ মারতো দাদা 25টা, এখনো 1500 দুধ আছে দাদা, এখনো 1500।
1500 এখন
হ্যাঁ এখনো একটা পা তুললে একটা টাকা দাম নেবো না। ডাকাইছে দাদা, এই দেখেন, এই দেখেন ডাকাইছে, দেখেন ডাকাইছে, এগোটা হিট আসিল হয়েছে।
বয়স কয় দাঁত এটা?
যে বয়স আছে দাদা 6 দাঁত, যেটি আছে সেটাই বলবো।
6 দাঁত বয়স।
হ্যাঁ দুই বেলাতে 1500 দুধ আছে দাদা এখনো, বুঝছেন?
এই গাভীটির দাম কেমন রাখছেন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদা,
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ কিছুটা আলোচনা করে নিতে পারবে।
15 লিটার দুধের গাভী 1,16,000।
হ্যাঁ 16,000।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখাই দেন দাদা, এই দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, মেনা সিং দাদা, পৃথিবীর সেরা গাভি, মেনার দুধ সারা জীবনই বেশি হয়।
মেনা সিং বলতে
হ্যাঁ মেনা সিং এ দেখেন, দেখেন মেনা সিং একে বলে মেনা সিং দাদা, বুঝছেন?
সামনের দিকে বাঁকানো।
হ্যাঁ যারা গরু চিনে, যারা গরুর ব্যবসা করে তারাই এই বৈশিষ্ট্যটা দিতে পারবে, তাছাড়া এত সম্ভব না, বুঝেছেন? আপনি দেখাই দিবেন ধার বাট বদনা ললের মতন দাদা, একটা কোনো সময় দুধ পা হাতে কিছু লড়াবে না হাটের ভিতর তো।
বয়স কয় দাঁত ভাই এটার?
বয়স আছে এডিরও 6 দাঁত দাদা, যেটি আছে সেটি সত্য কথা বলতে হবে, সত্য কথা ছাড়া মিথ্যা কথা বলা যাবে না, বুঝেছেন? এটা দেখেন, আপনি দেখেন, দেখছেন, এবার দেখেন ভালো করে দেখাই দেন দর্শক ভাইদের। এই গাড়িটা মেলা দুধ মারবে দাদা, 20-এর উপরে দুধ মারবে, এখনো 1500 দুধ আছে দাদা।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,14,000।
1,14,000।
হ্যাঁ 1,14,000।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরাসরি এসে দুধ দেখার পরে দরদাম করে।
হ্যাঁ দুধ দেখি একদিন দুদিন থাকে আমার বাচ্চা নিতে পারবে দাদা, তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনি কিন্তু দুধ দেখে তারপরে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ দেখাই দেন, ভালো করে বাদ দেখাই দেবেন দর্শক ভাইরা।
আরে মামা সস না, আমার সস কালো কিন্তু মামা সস করতে পারে কি
আপনি যদি
এই
নাই?
দর্শক ভাই যদি কানা হয়, ঠিক আছে, তাহলে দর্শক ভাইরা খারাপ জিনিস বলবে, আপনি ভালো জিনিস দেখে নিয়ে যাবেন, আপনার লাভ হবে দাদা। আপনি এই গরুটা দেখাই দেন, এই গরুটা 4.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা, দেখাই দেন। চারটি বাদ দেখেছেন? হ্যাঁ এই গাড়িটা দুই বেলাতে 600 দুধ আছে ভাই।
6.5 মাস প্লাস প্রেগনেন্ট,
হ্যাঁ প্লাস 5, এটি মানে 4 দাঁতের থেকে একটা দাঁত ভাঙিছে, 5 দাঁত, বুঝছেন?
5 দাঁত,
সর্বোচ্চ ভালো গরু দাদা। হ্যাঁ বুঝেছেন? আপনি দেখাই দেন বডিটা, স্মেলটা দেখাই দেন না, বডিটা কি দেখেন আপনি?
বডিটা ভালো আছে দর্শক।
হ্যাঁ দেখাই দেন দর্শকের, দুধের ভ্যান তলা পাইপটা দেখাই দিতেন, দেখছেন? 10।
দামটা কেমন রাখছেন ভাই?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই, এটি মেলা বিগ বডির গাভি, এই গাভিটা 1,17,000।
1,17,000।
হ্যাঁ দাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরবর্তীতে আমরা আরেক মিনি জার্সি,
এটা মিনি জার্সি দাদা, মিনি জার্সি। এই গাভিটাও 5.5 মাস প্রেগনেন্ট আছে দাদা, বুঝেছেন?
5.5 মাসের প্রেগনেন্ট,
5.5 মাসের প্রেগনেন্ট আছে, দুই বেলাতে 600 দুধ আছে। আপনি বাদ দেখা দেবেন না দর্শক ভাইদের। দর্শক ভাই বলে ভাই হাটের জিনিস খারাপ হয়, খারাপ জীবনেও হবে না দাদা। আপনি চোখ থাকলে দেখে নেবেন, হাজার হাজার লক্ষ লক্ষ গাবে উঠে, লক্ষ লক্ষ, আপনি দেখে নেবেন। দেখেন, দেখছেন?
ভালো খারাপ নিজের সরঞ্জাম।
দেখেন, দেখছেন? দুধ কার ভিত্তিতে হবে দাদা? যার জায়গা আছে তার হবে, যার নাই তার কিভাবে হবে?
দামটা কেমন রাখছেন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,35,000, 35,000, প্রেগনেন্ট আছে।
1,35,000।
আমার কথা বিশ্বাস করলে আমার সরজমিনে ডাক্তার আছে, হ্যাঁ চেক দিবেন।
চেকে আসবে।
ডাক্তার যদি বলে 3 মাস 3 মাস, যদি বলে 4 মাস 4 মাস, কোনো অসুখ বিসুখ থাকলে আপনি ডাক্তার দেখালে যাবেন।
আচ্ছা আচ্ছা। পরবর্তীতে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই,
এটি দাদা, এটি হচ্ছে আপনার হলস্টাইনের সাথে জার্সির মিক্সড, বুঝছেন? এই দেখেন, দেখছেন ধার বাট, আমার মা বোনেরা এসে দন করে যাবে। এখন তো বেটা ছালের বন্ধু বেশি, বুঝেছেন? ওই জায়গাতে তো বেটা ছাল ঠকে বেশি, এক ভাল লাগছে না আরেকজনকে দড়ি যাচ্ছে, দড়ি যায় ফাঁসি হয়ে যাচ্ছে, বুঝেছেন? আপনারা সরজমিনে আসবেন, যার লোক তার কাছে আগে আসি দেখবেন যে ওর গরু আছে কি না আছে, তারপরে কি আপনারা আরেক জায়গায় চলে যাবেন, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা আসি বা 12 জনের ফোন দিলে পরে তখন কিন্তু একটা বিভ্রান্তি হয় দাদা, বুঝেছেন?
আচ্ছা,
আপনারা এই জিনিসটা সচল থাকবেন।
এটার বয়সটা কয় দাঁত ভাই?
এর বয়স আছে 4 দাঁত, 4 দাঁত বয়স, ঠিক আছে?
4 দাঁত বয়স। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুই বেলাতে এখনো 700-800 পাচ্ছি দাদা।
7-8 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ পাচ্ছি।
দামটা কেমন রাখছেন ভাই এটা?
এই গাড়িটার দামে রাখছি দাদা ভাই 90,000।
90,000 টাকা।
হ্যাঁ দাদা 90,000। দেখাই দেন, এই দেখেন, দেখছেন? এসব গরু লিদা দাদা ক্যালসিয়াম করলে, জিঙ্কস দিলে 18 দিনে ডাক আসতে হবে এসব গরুর।
আচ্ছা আচ্ছা,
আরে গাবু গরু তাড়াতাড়ি ডাক আসে দাদা, খালি শরীর থল দাদা হলে বলে যে গরু ভালো হয় না।
যারা অভিজ্ঞ আছে খুব দ্রুত এগুলো কনসেপ্ট করিয়ে ফেলতে পারবে।
খুব দ্রুত কনসেপ্ট করবে দাদা, খুব দ্রুত। আপনি দর্শক ভাই দেখাই দেন।
দেখাই দেন, এটি দেখান, এটি ব্ল্যাক কালারের জার্সি হলস্টাইনের সাথে মিক্সড আছে দাদা, বুঝছেন? দাঁতে আছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
দেখাই দেন দর্শক ঘরে, দেখাই দেন।
দুধ কতটুকু পাচ্ছেন এটা?
দুই বেলাতে 7-8টা পাচ্ছে দাদা, একদম কলি, এক প্রথম বিন দিছে দাদা, বুঝেছেন? খুব ভালো গরু দাদা, আর মা বোনেরা এসে ধন করলে পারবি। এখন রোজা রমজানের দিন অল্প টাকার গাভী লিটার দুধও খেতে পারবি এবং ওই পরিবার ডালেও চলতে পারবি দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সামনে রোজা,
দর্শক বন্ধুরা দেখতে পারলেন।
এই গাভী কোনো প্রেগনেন্ট নাই, গাভীটার দাম রাখছে 80,000 টাকা ভাই, 80,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই গাভীটা দেখা যায় ব্ল্যাক কালারের জার্সি দাদা, গরু বেচা কিনা শুরু হয়ে যায়। দেখেন আমার দর্শক ভাইরা যারা নেয় তারা দেখে নেয় এইভাবে দুধ দহন করিলে। আপনি দেখেন, এই দেখেন, দেখেন, দেখাই দেন, দেখাই দেন, দেখেছেন? আপনার জিনিস কেন খারাপ হবে আপনি দেখে নেবেন। দেখেন ধার বাট ক্লিয়ার আছে নাকি দেখাই দেন। আমরা দেখাইতে পারি না মোবাইলে, বুঝছেন যে হাটের ভিতরে বেচা কিনা শুরু হয়ে যায়। দেখাই দেন দর্শক ভাই, দেখেছেন তো?
বাট ঠিক আছে ভাই।
দেখছেন দুধটা দেখেন কত ঘন, দেখেছেন?
আচ্ছা আচ্ছা।
দেখাই দেন দর্শক ভাই।
কতটুকু আছে দুধ এটার?
এটি দুই বেলা দিয়ে 7-800 দুধ আছে দাদা, যেটি আছে সেটাই বলবো।
7-8।
হ্যাঁ, ছোট গাবি, একদম মিডিয়াম গাবি, ব্ল্যাক কালারের জার্সি।
দাম কেমন রাখছেন?
এই গাবিটার দামে রাখছে দাদা ভাই 75,000 টাকা।
75,000।
হ্যাঁ, একদম পাইকারি রেট। হাটে বেচা কিনা নাই দাদা, কি অবস্থা দেখেছেন গরুর? ঠিক আছে, কোনো বেচা কিনা না। আমার দর্শক ভাইরা বুঝেন না, সরজমিনে আসবেন, দেখবেন, গরু নেবেন, যাচাই বাছাই করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা। এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের ভাই, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে। মোবাইলের নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে, একদিন দুদিন থাকবে, গাভীর দুধ দহন করে দাঁত মাত দেখি, পাটাও দেখি, জরা লাড়ি মারি ঠিক আছে না সব কিছু দেখি। এখানে সরকারি ডাক্তার আছে, আপনারা দেখে নেবেন, আমার কোনো সমস্যা নাই দাদা, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
তারপরে লাখ লাখ গাভী উঠে যেখান থেকে নিচ্ছে আপনি সেখান থেকে কিনবেন, আমার তাতে কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা বলি সাইদ ভাই, দূর দূরান্ত থেকে আসলে ভিডিও দেখে যে সকল দর্শক ভাইয়েরা আসে, হ্যাঁ, ওনাদের যেন কোনো 2 নম্বর গাভী বা কোনো ডিস্টার্ব গাভী যেন না দেওয়া হয়, এদিকে আপনি একটু নজর রাখবেন ভাই,
হ্যাঁ জি, হ্যাঁ জি জি জি। আমি আল্লাহর রহমতে আমি এই কথা দর্শক ভাবে বারবার আমি কিন্তু বলি যে আপনারা হাটে সরকারি বড় ডাক্তার আছে, আপনারা ডাক্তার,
কারণ তারা দেখার থেকে আপনি কিন্তু ভালো বুঝবেন যে গরুটার সমস্যা আছে কিনা।
আমি এটি দর্শক ভাই আমি কোনোদিন খারাপ জিনিস দিও নি, আল্লাহ যেন আমার কোনোদিন নাও দেয়। এজন্য আমার দর্শকের আমার নাম আছে, দর্শক ভাই আমাকে ভালোবাসে, ঠিক আছে, আল্লাহর রহমতে।
হ্যাঁ
আপনি এটি সারা জীবন মনে করে রাখবেন, আমার হাটে একটা জিনিস ব্যাপারীরা খারাপ জিনিস ব্যাপারীর কাছে বেচতে পারবো, কিন্তু আপনি ওই চট্টগ্রাম থেকে আইছেন, ওই ইয়ার ফেনীর থেকে আইছেন, আপনাকে আমি কোনোদিন খারাপ জিনিস দিতে পারবো না। কেন দিতে পারবো না?
সেটাই,
যে আপনি ওই দেশে গরুটা নিয়ে গেলে আপনার নাম হবে, আমি ওই নামের জ্বালায় কিন্তু আপনার চার দোকানে বসে গল্প করবি যে সাত ভাই তুমি গরু আনিছি, ওইটা ঠিক মতো পরিমাণ মতন দুধ মারতেছে এবং ওই লোকটাও কিন্তু সলিড। এই জন্যই কিন্তু আমার পার্টিটা বেশি হয়েছে আল্লাহর রহমতে, লোকের নাম করার জন্য,
অবশ্যই
লোকে গল্প করার জন্য। আমার গল্প করি লোকে নেবে না, লোকে যখনই আমার প্রশংসা করবে তখনই কিন্তু আরেকজন নেবে ভাই।
অবশ্যই।
নিজের গল্প নিজে করা লাগে না, লোকে করলে দশজন ভালোবাসে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদা।